এই ভাঙড় থেকেই যিনি কাজ শুরু করে সুন্দরবনের প্রত্যন্ত এরিয়াতে গরিব দুস্থ মানুষের পাশে স্বাস্থ্য পরিষেবা নিয়ে এবং পরবর্তীতে শিক্ষা নিয়ে মানুষের কাছে পৌঁছেছেন এবং ভারতবর্ষের রাষ্ট্রপতি থেকে শুরু করে রাজ্যের রত্ন থেকে শুরু করে একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন। এনডিটিভি লাস্ট ইয়ার যাকে সম্মানিত করেছেন ডিরেক্টর অফ সিস এম এ ওয়াহাব সাহেব, তাকে আমরা প্রথমেই বরণ করে নিচ্ছি ভাঙ্গড় বইমেলা কমিটির পক্ষ থেকে। বরণ করার জন্য আমি অনুরোধ করছি বইমেলা কমিটির সম্পাদক আমাদের প্রিয় কৌশিক দা এবং আমাদের প্রিয় দিদি ভাঙড় এক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বইমেলা কমিটির সহসভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়া দিদি ঝর্ণা মণ্ডল বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয়।
এম এ ওহাব সাহেবকে, ডিরেক্টর অফ শীষ, যিনি Indian of the year two K twenty ফোরে সম্মানিত হয়েছেন এনডিটিভি দ্বারা। একটা জোরে করতালির মধ্য দিয়ে ওনার সম্মান মানে ভাঙড়ের সম্মান, এবং ওনাকে আজকে আমরা ভাঙড়বাসী হিসাবে সম্মানিত করছি। বঙ্গভূষণ রাজ্য সরকার কর্তৃক তিনি সম্মানিত হয়েছেন। Unsung heroes of the world by Dalai Lama.
আচ্ছা, এরপরেই এরপরেই একসঙ্গে পথ চলেছেন। আমরা সিরিয়াল মেনটেন করেছি এবং আমাদের এম এ ওয়াহাব সাহেব তিনি বললেন একসঙ্গে করে নিতে, তো আমরা পাশাপাশি আমরা ডেকে নেব। মঞ্চেই আছেন আমাদের সাবিত্রী পাল মহাশয়া, প্রেসিডেন্ট অফ সিস, তিনিও একসঙ্গে এনডিটিভি পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি, দিদি বরণ করে নিচ্ছেন।
একটা জোরে করতালি চেয়ে নিচ্ছি। সাবিত্রী পাল মহাশয়া, তিনি যে সময় কাজ শুরু করেছিলেন তখন নারীদের বাড়ির বাইরে বেরোনোর অনুমতি পর্যন্ত ছিল না। লড়াই করে সংগ্রাম করে এই ভাঙড় খাল দিয়ে তখন লঞ্চ চলতো সম্ভবত, সেই সময় সকালে কলেজে যাওয়া এবং ভোর রাতে বাড়ি ফেরা, এতটা কষ্ট করে পড়াশুনো করার পর সমাজসেবার কাজে যুক্ত হওয়া, একটা জোরে করতালি আমাদের ইন্সপিরেশন সাবিত্রী পাল মহাশয়ের জন্য। পাশাপাশি অবশ্যই এম এ ওয়াহাব আর একজন কান্ডারি ভাঙড়ের।
আচ্ছা, এবার আমরা বরণ করে নেব। বয়সে অনেকটা নবীন হলেও।
এই ভাঙড় খাল দিয়ে তখন লঞ্চ চলতো সম্ভবত, সেই সময় সকালে কলেজে যাওয়া এবং ভোর রাতে বাড়ি ফেরা, এতটা কষ্ট করে পড়াশুনো করার পর সমাজসেবার কাজে যুক্ত হওয়া, একটা জোরে করতালি।